পহেলা জানুয়ারি বাংলা, বিহার, উড়িষ্যা, গোটা ভারতবর্ষের মুসলিম, এক শ্রেণীর মুসলিম, তারা বক্স বাজিয়ে, তারা হাঁড়ি কুড়ি নিয়ে মাঠেতে পিকনিক স্পটে গিয়ে রান্না করছে, খাচ্ছে, তার সঙ্গে মদের বোতল চালাচ্ছে। খালি কেন? দিনই শিক্ষা নাই। অনেক জনার মনে মনে হবে এটা কি কোরআনে নিষেধ আছে? কোরআনে কি নিষেধ আছে শুনেলেন? সূরায়ে ফাতিহা একবারই শেষ আয়াত, এটা মানে কোরআনে পাবেন না, তাফসীর খুলতে হবে। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এটা কোরআন, তারাও পদভ্রষ্ট। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করলেন। এই যে পঁচিশে ডিসেম্বর, এটা খ্রিস্টান ইহুদি নাসারাদের। এই যে পহেলা জানুয়ারি ইহুদি নাসারাদের পালন করছেন আপনি মুসলিম হয়ে। নামাজি যদি কেউ হয় তারপরও সে পদভ্রষ্ট। ক্রিসমাস পালন করা এই জন্যে হারাম। খ্রিস্টানদের আকীদা, তারা তিনটে আল্লাহর উপরে বিশ্বাস করে। এক হচ্ছেন সৃষ্টিকর্তা আল্লাহ, দ্বিতীয় নম্বর হচ্ছে ঈসা নবীর মা মারিয়াম, তৃতীয় নম্বর হচ্ছে ঈসা মাসিহ। তাদের দাবি, তাদের আকীদা, ঈসা নবী হচ্ছে আল্লাহর বেটা। বলুন নাউজবিল্লাহ। এটা আকীদা তাদের এক নম্বর আকীদা, ঈসা নবী আল্লাহর বেটা। এই আকীদা পোষণ করার পরে তার আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে, আর আহলে কিতাবে নেই। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই আকীদা রাখার কারণে কোরআনে আছে, আমি কিয়ামতের দিনে ঈসা মাসিহকে দাঁড় করাবো, গোটা পৃথিবীর মানুষের সামনে আল্লাহ দাঁড় করাবেন। প্রশ্ন কি করবেন? কোরআনে আছে, আল্লাহ কোরআনে প্রশ্ন বলে দিয়েছেন যে আমি আমার ঈসাকে এই প্রশ্ন করব। আর ঈসা মাসিহ আল্লাহ দিলের খবর জানেন না? জানেন না? কথা বলেন, জানেন। ঈসা মাসিহ কি উত্তর দিবেন? আল্লাহ উত্তরটাও লিখে দিয়েছে, দুটোই। আল্লাহ তাআলা কোরআনে বললেন, ইস ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন-নাস ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমের লোককে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী আল্লাহর কাছে অনুরোধ করে বলবেন, কলা সুবহানাক, আল্লাহ যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলতাম কওমের লোককে, ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি তো আলিমুল গায়ব, গায়বের খবর জানেন, আপনি তো অবশ্যই জানতেন। আল্লাহ উত্তর করবে, হে আমার ঈসা, আমি সব জানি, এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনে তাদেরকে জাহান্নামের পথ দেখাবেন খ্রিস্টান দিকে, এবং তারা যাদের অনুসারী হবে তারাও কিন্তু সেই দলে কিয়ামতের দিনে দাঁড়াবে যারা পদভ্রষ্ট হবে। আমাদের জন্যে পহেলা জানুয়ারি পঁচিশে ডিসেম্বর হারাম, কেউ পালন করব না, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে দ্বীনি শিক্ষা কেন ফরজ প্রত্যেকটা নরনারীর জন্যে? অতটা আপনাকে দুঃখের সঙ্গে বলি, আমরা সবাই কোরআনকে বিশ্বাস করব, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। কোরআনকে বিশ্বাস করে, কিন্তু প্রত্যেকটা মুসলমান বলে আমি কোরআনকে বিশ্বাস করি, আল্লাহকে করি, করে না করে না? কিন্তু বিশ্বাস করুন, এই যে কাটিহার জেলা আছে কিংবা আপনার থানা আছে, এই থানায় যত মুসলিম আছে আশা করি সুদখোর একটাও নাই। কথা বলে না? নাই না? কেউ সুদ খায় না? আহ মাশাআল্লাহ, ভালো জায়গা। এই প্রথম শুনলাম যে গোটা থানায় কোনো সুদখোর নাই, ভালো লাগলো শুনে, আল্লাহ বাঁচিয়েছে আপনাদিকে। দুঃখের বিষয়, কোরআনে স্পষ্ট ভাষায় আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। এইটা জানার পরে যে মুসলিম সুদ খাবে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? করে দিল। আমাদিকে অনেক চুনা, বিশেষ করে আমাকে ঠোঁট কাটা মৌলবি বলে, কড়া কথা বলে, কড়া বক্তব্য দেয়, অনেক জনার গায়ে লাগে, কিন্তু বাস্তব চিত্র বলি। আপনার গ্রামে, আপনার মসজিদে কোনো মানুষ যদি মদ খেয়ে প্রবেশ করে তাকে ঢুকতে দিবেন? মানুষ দিবে ঢুকতে? দিবে না। গাঁজা খেয়ে ঢুকতে দিবেন না। কিন্তু দুঃখের বিষয়, সুদ খেয়ে আমাদের দেশে জুম্মার দিনে মসজিদের ভেতরে নামাজ পড়া যায়, অথচ সে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে জেনে শুনে যুদ্ধ ঘোষণা করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। এইটা জানার পরে যে মুসলিম এই পাপে লিপ্ত হবে, আপনি কি করে বলতে পারেন যে এই ব্যক্তি নবীজির বিরোধিতা করলো না, আল্লাহর বিরোধিতা করলো না? কেন? তার কাছে না কোরআন হাদিসের জ্ঞান আছে, না রসুলের আখলাক আছে, না তার কাছে দ্বীনি শিক্ষা আছে। যদি দ্বীনি শিক্ষা থাকতো, বাস্তব কথা বলছি, তারা কখনো সুদ খেত না, মদ। আপনাকে সামান্য বলে দিই, ইসলামে মদ খাওয়া হারাম না হারাম নয়? কথা বলেন। স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস তোমরা স্পর্শ করো না, কোরআনে আল্লাহ স্পষ্ট করেছে। আগে চলুন, আপনাকে আমি প্রমাণ দেব। আপনি যদি রায়গঞ্জে হাই রোডে চাপেন চৌত্রিশ নম্বরে, কিষানগঞ্জে চাপেন, কাটিহারে চাপেন, ন্যাশনাল হাইওয়ে চৌত্রিশ নম্বর কলকাতা রোড, ডালখোলা টু কলকাতা যে রোডটা আছে, বকখালি রোড, এই রোডের ওপরে আপনি আসার সময় কলকাতা থেকে যদি আসেন কিংবা বহরমপুর থেকে আসেন, বহরমপুর পার করলেন, পলসন্ডা মোড় পেরুলেন, হাই রোডের ওপরে একটা পাঞ্জাবিদের ধাবা আছে, ধাবাটার নাম হচ্ছে পাপ্পুদা ধাবা। দুজন বসে থাকে, দু ভাই, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, হোটেল চালাচ্ছে। তিনটে বোর্ড দিয়ে আছে হোটেলে, তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড। কথাটা বুঝতে পারেননি? তিনটে বোর্ডই মুসলমানদের ইমান বাঁচবে যে বোর্ডগুলো দিয়ে আছে। নাম্বার এক, এখানে মদ পান করা নিষেধ, এক নম্বর বোর্ড। দ্বিতীয় নম্বর দিয়ে আছে মদ বিক্রি নিষেধ। তৃতীয় নম্বর নো স্মোকিং, এখানে কোন রকমের ধূমপান নিষেধ। তিনটেই আমাদের উপকার না উপকার নয়? আমি মাঝে মাঝে দাঁড়িয়ে নাস্তা করি, চা খাই। চলুন, তার ওই হোটেল থেকে দশ কিলোমিটারের মাথায় আমি মুসলিমদের হোটেল দেখাবো, হারামখোর মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। কথাটা বুঝতে পারেন? এইখানে একটা আল্লামা ইকবালের কথা মনে পড়ছে, তিনি লিখেছেন, ইস ঘর কো।